হ্যালো, ওই আমি নাগি মাতা বিষহরি নাগি জননী, ওই আমি নাগি মাতা বিষহরি নাগি জননী। অষ্ট নাগ সঙ্গে নই, অষ্ট নাগ সঙ্গে নই, যাব মর্ত ধাম। আমি নাগি মাতা বিষহরি নাগি জননী। যারা আমার করে পূজা, যারা আমার করে পূজা, তাদের করি রাজা। আমি নাগি মাতা বিষহরি নাগি জননী।
কি আমি নিজ নয়নে দর্শন করতে পাই আমি? ওই তো সে দাম্ভিক অহংকারী চাঁদ সদাগর এখনো হয় না মোর চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করে না, হয় না মোর চরণে নত দাম্ভিক চাঁদ। এ হতে পারে না। পাতালি কুমারী শিবদহিতা পদ্মাবতী মোর নাম। যতদিন তোমাকে নত করবো না মোর চরণে চাঁদ ছেড়ে দেব না। তবে কেমন করে? কে নিয়েছে তার এক এক ছয় পুত্র, কে নিয়েছে তার লক্ষের বাগান, তবু সে কাঁদতে কাঁদতে মোর চরণে নত হয়নি। দাম্ভিক চাঁদ। না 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 না, পাতালে বাসিনী কোনোদিন হাঁটতে শিখেনি চাঁদ। বিষাক্ত নাগিনী, বিষাক্ত নাগিনী লেজে পা দিয়েছ চাঁদ। যতদিন ছবল না খাবে তোমার আমার হাত থেকে রেহাই নেই চাঁদ। ছলে বলে কৌশলে তোমাকে নত করবো মোর চরণে। যখন আমি মনোবাসনা পূর্ণ করেছি, তো আমি সেই মনোবাসনা পূর্ণ করব চাঁদ। কিন্তু কেমন করে, কেমন করে? না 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 না, এ হতে পারে না। চাঁদ, চাঁদ পুত্র হারাবার ভয়েও আমার চরণে নত হয়নি। তার সকল কিছু কিনে নেওয়ার পরেও সে কাঁদতে কাঁদতে মোর চরণে নত হয়নি। তবে কি হেরে যাবো সে মানবের কাছে? আমি যদি সেই মানবের কাছে হেরে যাই, একে একে 33 কোটি দেবগণ দিকে যে আমার ধিক্কার দিবে, লালছনা দিবে, গঞ্জনা দিবে, আমি কেমন করে মুখ দেখাবো একে একে 33 কোটি দেবগণের সম্মুখে? না, মনে পড়েছে একমাত্র সমাধান করতে পারে সে আমার নেতা দিদি। তাকে যদি একটিবার স্মরণ করি, তার কাছে যদি দুঃখের কথা খুলে বলি, সে হয়তো আমায় যুক্তি দিতে পারে। কোথায় দিদি নেতুলা? দিদি,
মনসা, এ কি ভগ্নি, আজ তোর দুই নয়নে জল, কি হয়েছে মনসা?
ওগো দিদি, দেখো না দিদি, দেখো না, এক একে 33 করে দেবগণ দেখে আমার ধিক্কার দেয়, লাঞ্ছনা দেয়, গঞ্জনা দেয়।
ধিৎকার
তার সঙ্গে সঙ্গে সে মর্তের মানব দেখে আমার ধিক্কার, লাঞ্ছনা, গঞ্জনা দেয় দিদি।
মনসা,
শিব কন্যা পদ্মাবতী হয়ে সেই মর্তের মানবের কাছে আমি গঞ্জনা লাঞ্ছনা শুনছি। এর থেকে দুঃখের কথা কি হতে পারে দিদি, বলো না তুমি?
মনসা, বুঝতে পেরেছি মনসা, বুঝতে পেরেছি।
জানো,
আজ বুক ভরা ব্যথা ও নয়ন ভরা জল নিয়ে এসেছিস আমার নিকটে। কিন্তু বোন, তুই যদি তোর মনের দুঃখ আমার কাছে প্রকাশ করে না বলিস, কি করে তোর দুঃখ সমাধান করব?
শুনবি শুনবি দিদি?
বল মনসা, কি হয়েছে তোর?
তবে শোনো। ও দিদি নে তোলা গো, আরে কেমনে পাইব চাঁদের পূজা দিদি, দিদি।
মনসা,
12 মাসে 13 পূজা দিদি স্বর্গতে আমি শিব পদ্মাবতী চরুহারে জয়তী।
না মনসা না, এ হতে পারে না বোন।
কি করিব কোথায় যাব দিদি কিছু নাহি জানি। আরে কোথায় গেলে পুজো পাবো জয় বিশ্বরী দিদি, বলো না দিদি।
মনসা, যুক্তি দিতে পারি বোন রে, যুক্তিরোধী কারী। আমার যুক্তিতে পাবি পূজা, হবে
দিদি সত্যি বলছো দিদি?
হ্যাঁ বোন।
যুক্তি দেহ নেতা দিদি, যুক্তির অধিক তুমি, তোমার যুক্তি পেলে হব জয় বিশরী দিদি। তোমরা কেমন করে দিদি বলে দাও।
না মনসা না,
দিদি তোলা গো, কেমনে পাইব চাঁদের পূজা দিদি।
মনসা না, মনসা না, সেই চন্দ্রধরের এত আত্ম অহংকার। শোন মনসা, এক এক করে তার ছয় ছয়টি পুত্র কেড়ে নিয়েছিস, এই তো সুবর্ণ সুযোগ। সে যে এখন পুত্র লালায়িত বোন, যদি সনকার গর্ভে পুত্র দিতে পারিস, চন্দ্রধর খুশিতে আত্মহারা হয়ে তোর রাঙাচরণে ফুল পুষ্প দেবে মনসা, দেবে।
ওগো দিদি, দেবী কিন্তু নাও তো দিতে পারে দিদি। দেখো না, একে একে ছয় পুত্র হারিয়েও যে আমার চরণে নত হয়নি, কিন্তু আমি কোথায় পাবো? কেমন করে সেই পুত্র দেব তার?
কে পারে জানো মনসা? যুক্তি, উত্তম যুক্তি রয়েছে মনসা।
যুক্তি? কেমন সে যুক্তি বলো না।
এই মুহূর্তে ছুটে যেতে হবে তোকে ইন্দ্রলোকে, ইন্দ্রদেবের নিকটে।
ইন্দ্রলোকে
সেখানে গিয়ে চেয়ে নিতে হবে তোকে দুইটি পুষ্প।
দুইটি পুষ্প?
এমনকি পুষ্প জানিস,
এ কি বলছো দিদি, দুইটি পুষ্প? আমি পুষ্প নিয়ে কি করব?
সে পুষ্প যে সাধারণ পুষ্প নয়, সে যে হচ্ছে ইন্দ্রপুরের অপ্সরা অপ্সরী অনিরুদ্ধ উষা।
তবে না, এটা অসম্ভব, সে যে দেবে না।
কিন্তু মনসা, তার পূর্বে ছলে বলে কলে কৌশলে যেই করে হোক না কেন তার সঙ্গে সত্য অঙ্গীকার করবি বোন। সে যদি একবার সত্যে আবদ্ধ হয়ে যায়, অবশ্যই অবশ্যই তোকে সে অনিরুদ্ধ উষাকে তার হস্তে তোমার হস্তে তুলে দিতে হবে।
দিদি বুঝতে পেরেছি, আজ যদি তার হাতে হাত রেখে অঙ্গীকার না করি, তার সঙ্গে ছলনা না করি, তবে কিছুতেই আমার চরণ আমার হস্তে তুলে দেবে না সেই অনিরুদ্ধ উষা।
মনসা
কিন্তু
বোন, আর যে বেশি সময় নেই, সময় বড় অতিক্রম। এই মুহূর্তে ছুটে যা ইন্দ্রলয়ে।
ইন্দ্রলয় কিন্তু
কিন্তু বোন, তার পূর্বে আমি তোকে যুক্তি দিয়েছি সত্য, এই মুহূর্তে ছুটে যাবে কৈলাস পর্বতে।
কৈলাসে?
পিতার অনুমতি ছাড়া কোনো কার্য যে তুই করবি না মনসা।
বুঝতে পেরেছি দিদি, কিন্তু তবু যে তোমার আশীর্বাদ বড় প্রয়োজন আমার।
বোন রে, আমার আশীর্বাদ সর্বদাই তোর মস্তকে রয়েছে বোন, যা কার্য সিদ্ধি করে আয়।
আশীর্বাদ করো। বেশ। মর্তের মানব চাঁদ সদাগর সামান্য তুচ্ছ মর্তের নূর হয়ে পাতাল বাসিনী শঙ্কর নন্দিনীর সঙ্গে তুমি করেছ সংবাদ সংবাদ। কিন্তু এবার তোমায় মর্মে মর্মে বুঝিয়ে দেবো চাঁদ, সামান্য মর্তের নূর হয়ে দেবের সাথে বাদ করলে কতটা ভয়ঙ্কর হতে পারে চাঁদ, পারে চাঁদ। কিন্তু আমার যে হস্তে সময় নেই, নেতা দিদির কাছে যুক্তি পেয়েছি, ছলে বলে কৌশলে যাই করে হোক না কেন ইন্দ্রদেবের কাছ থেকে অনর্ধ উষাকে হরণ করে নিয়ে এসে মর্তলোকে জন্ম দিতে পারে তবে তো আমার কার্য শিথিল হবে। তবে আর বিলম্ব না করে যাবো সেই অমরাপুরীতে। ওই নাগগণ, নিয়ে চলো তুমি এই মুহূর্তে তুমি অমরাপুরীতে, অমরাপুরীতে।
জয় নারায়ণ পতিত পাবন, জয় নারায়ণ, জয় নারায়ণ পতিত পবন, জয় নারায়ণ। স্বর্গ মর্ত পাতাল সমস্ত দেবদেবী এসেছিল এই অমরাপুরীতে। নিত্যগীত শ্রবণ করে নিজ নিজ আলোয় ছুটে গেছে। তাই তো বিলম্ব নয়, অবিলম্বে এই অমরাপুরী পরিত্যাগ করে ছুটে যাবো আমার বিশ্রামগারে, বিশ্রাম করব।
জয় দেবরাজেন্দ্রে জয়, জয় দেবরাজেন্দ্রে জয়,
কার জয়ধ্বনি আসে, কে দেয় শঙ্খধ্বনি, কে দেয় ধ্বনি?
জয় দেবরাজেন্দ্রে জয়। তব চরণে শতকোটি প্রণাম হয় দেবরাজ ইন্দ্র।
চিরসুখী থেকো মনসা। সিজুয়া পরিত্যাগ করে অসময়ে কেন বা এসেছে এই অমরাপুরীতে?
ওহে দেবরাজ, আজ যে বড় বিপদে পড়ে তোমার কাছে আমি ছুটে এসেছি।
বিপদ?
হ্যাঁ, জানতে চাও কি এমন সে আমার বিপদ রয়েছে, কিন্তু জানো তো আজ সত্যি তোমার কাছে সে আমার দুঃখের কাহিনী খুলে বলবো, কিন্তু।
এমন কি বা বিপদ? বলো।